মানে কি বলবো, সকাল থেকে এতটাই লেট হয়ে গেছি বেরোতে যে বলার বাইরে, বুঝতেই পারছো। বেরোচ্ছি এখন, হচ্ছে যাবো ক্যান্টিনে। আমার জুতো কই? এই তো এইখানে, এইদিকে এইদিকে পড়ে রয়েছে। মানে যখন তাড়াহুড়ো থাকে তখন প্রত্যেকটা জিনিস হাতের সামনে আর পাওয়া যায় না। অন্য সময় না বুট পরবো না, সালোয়ারের সঙ্গে বুট যাবে না। আরেকটা কোথায় মা? তাড়াহুড়োর সময় মোটামুটি কিচ্ছু পাওয়া যায় না। যাই হোক, পেয়ে গেছি, পেয়ে গেছি, রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই যাবো ক্যান্টিনে। তো ওইদিকে অলরেডি গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই যে ক্যান্টিনে যাওয়ার সবাই। ওখানে তোমার দাদা ভাই ঈশানি। ওই তুই কোন গাড়িতে যাবি?
এই গাড়িতে যাবি?
হ্যাঁ, তুই বাবার সঙ্গে যাবি না তো? সে ওই গাড়িতে যাবে।
ঠিক আছে, যাবি বাবা দাঁড়িয়ে থেকে
হাই দেখ পাপা ওইদিকে তো।
না, তাহলে তিনজন বসবে, তুই চলে যা তোরটা।
চলো চলো, কি অবস্থা। আমি আসছি এই গাড়িতে, ঠিক আছে? আমি যাচ্ছি। এখনো কি কুয়াশা, 9টা বাজে, কুয়াশা। আরেকটা ফোন নিয়েছো আমার, মানে অ্যান্ড্রয়েডটা নিয়ে নিয়েছো না?
হুম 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 বসো বসো জলদি বসো।
হ্যাঁ দাঁড়ো, পটলকে তো মানে সরি, ওই তার যে চাকরি করে এখনো তাকে আমি বলছি পাটো পটল।
আসতে পার ঘুরে ঘুরে আগান তো।
সূর্যকে আসতে দাও। ওই দেখো ওই গাড়িতে বসবে না, কি দুষ্টু।
তুই বসে যা ছেড়ে তাহলে
আমি তো এটাই যাব। হ্যাঁ বেটু, তুমি তো গুড গার্ল না? এই তো চলে এসছে। আমি বলি চাকরি করে এখনো আমি তাকে পটল বলছি। যা যা।
নমস্কার।
পুরো রাস্তা জুড়ে ঈশানির মস্তি চলছে, মস্তি। শুধু তাকে পিপি পিপি।
মিনিমাম 50 টাকা গাড়ি।
ওই দেখো মস্তি চলছে ঈশানির মস্তি। একদম বাস্কেট ভর্তি করে হয়ে গেছে এখানে এখানে। আর আমার পছন্দের এই যে পুরো একদম ফুল। আমাদের শপিং কমপ্লিট।
এটা ধরো।
দাও ব্যাগ এত এনেছো তো? হ্যাঁ এত ব্যাগ এনেছো তো?
হুম,
দুটো ব্যাগ ভরা হয়ে গেছে, ব্যাস এগুলো হলেই হয়ে যাবে।
দুটো ব্যাগ প্রায় অলরেডি ফুল।
হ্যাঁ আর এগুলো হচ্ছে একজনকে দেবো বলে তাই আলাদা করে এটাতে ঢোকাচ্ছি। খাবো, খিদে লাগছে আমার।
अभी कोई भी साहब आएगा, साहब एक दे दो, दो दे दो, एक दे दो, तो देना पड़ता है ना। फिर खाली में फिर भी बोले मेरे को चलो कब आएगा?
হয়ে গেছে না? চলো চলো
চকলেটের প্যাকেটগুলো নিয়ে
আসো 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 ভাই আসো।
ওই দিদিটার একটা চলে বলো বল আমাকে ডেয়ারি মিল্ক প্যাকেট।
কি কি চাই তোমার? তো ফাইনালি আমাদের কিন্তু যা যা মানে কেনাকাটা করার ছিল, কেনাকাটা হ্যাঁ শপিং শপিং ক্যান্টিনে যা যা নেওয়া ছিল সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখানে দুটো ব্যাগ ভরে গেছে, এটাতেও মোটামুটি ভরা, সব ভরা। এখন ওইদিকে মানে আরেকজন যারা এসছে আর কি, রুম্পা, ওরা সাথে করে এসছে, ওরাও হচ্ছে জিনিসপত্র ওদের ভরছে আর কি। ভাবছে এইবার কি করে নিয়ে যাবো।
না নিয়ে
আমাদের গাড়িতে একটা হবে, ওর গাড়িতে একটা হলে ওদের আবার অতগুলো জিনিস আছে যে কোথায় কি হবে দেখা যাবে।
চলো
সেরকম হলে একটু খড়গপুর পর্যন্ত টেনে নিয়ে গেলে তারপর আমরা এই ব্যাগেও অনেকটা ট্রান্সফার করতে পারবো না, ওদেরকে দিয়ে দিলে হয়ে যাবে। তোমার ওই অতটাই হয়েছে তো বলো তোমার, এই এই
এই ব্যাগটা ছিঁড়ে পড়ে যাবে।
আমি বুঝতে পারছি।
তোমার শুনে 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 তোমার প্রথম হচ্ছে ভাইয়ের কারে শপিং করে কেমন লাগলো?
ভালো,
খুব ভালো না?
শুধু ভালো বললে হবে?
শুধু ভালো বললে হবে? গ্রেটফুল একদম। হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে রাখো না, ডবল করে দাও, নাহলে ছিঁড়ে পড়ে যাবে তো।
কিছু আর না, ডবল করে দে।
এটা একটা টেনশন থাকে। কি হয়েছে বেটা?
ব্যাগটা তো বহুত তাগড়া লিছে, কোথা থেকে লিছে গো? হেভি লাগছে মা একদম। এটা এরকম ব্যাগ হাতে করে নিয়ে চলে যায়।
এটা কোথা থেকে পেয়েছিলাম, কিছু কিনছিলাম, কিছু একটা আমার কিছু একটা কিনছিলাম, সেখান থেকে
হ্যাঁ বেশ কালার টালার ঝিকঝিক ঝিকঝিক করছে। কার ওই ব্যাগটা কার? আচ্ছা আচ্ছা,
না না, দুটো একসঙ্গে লাগানো, ছিঁড়ে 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 ছিঁড়ে।
পেয়েছি। ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ছেড়ে যাবে।
হ্যাঁ, এটা আরো ভার আছে।
এটা ভারী।
দরকার নেই, লাইলন ব্যাগ যথেষ্ট।
3000 টাকা আলাদা হয়ে গেল কোথায়?
তাকে ছিঁড়ে দাও, সে খাবে।
ও চলো চলো, ঘরে গিয়ে ভাতও খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জলও খাবো না, জল না রে।
ওই যে দেখো ওইখানে, এই যে সব ইনিও হচ্ছে সকাল সকাল এত তাড়াই ব্রাশ করেই চলে এসেছে, কিছু খায়নি।
ও ভাইটা কি কার করতে বলতেছে? তুই কার করতে বলছিস বল? তুই একটা কার করতে বলতেছে বলবি?
ওই দেখো ওরা, ও খেয়ে এসছে তারপরেও খাচ্ছে, তুমি তারপরেও খাচ্ছে।
আমিও খেয়েছি।
আমি সকালে না খেয়ে কিছু বেরোই, মানে কিছু না খেয়ে বেরোই না।
হুম
ওলে বাবালে, খুব কিন্তু মানে ঠাকুর আত্মা খুব।
আমি খুব স্ট্রিক্ট।
আজকে যদি বৃহস্পতিবার হতো তাহলে তো মানে বাইরের এই বিস্কুটটাও মুখে তুলতো না ও।
হুম লাভ দিদি দিদি
এই দেখো সবাই খাচ্ছে, আনিও খাচ্ছে এদিকে, আমার খাওয়া গেছে বিস্কুট। খাও খাও সবাই। এই ঈশানি এবার বলছে দাঁড়াও মামু একটু আস্তে খাওয়াও, এত স্পিডে খাওয়ালে হয়, খাও খাও খাও।
আপালুয়া লিবারুল আপালুয়া পড়ে
ওই যে হাতটাও রোম রোম করে মাঝে মধ্যে, দাঁড়াও।
ওই আমার সবাই,
হ্যাঁ
দি ভাই দেখি তোমার গায়ে ক্ষমতা কতটা আছে, দেখি তুলতে পারো কিনা।
এই তো এক হাতে তুলে দিয়েছি, কি বলে তুমি?
বাবা
আমিও তুলতে পারবো।
হ্যাঁ সেই,
হ্যাঁ বাবা, হ্যাঁ
দেখো তোমরা মেয়েদেরকে কি কমন হবে নাকি? আমার মেয়ে আমার হাতটা ঠিক ঠিক করে ওইদিকে না বেটা, প্রতিবারে ওইদিকে গাড়ি রাখি না, ওই জন্য ও ভেবে নিয়েছে ওইদিকে। এটা কোথায় ঢোকাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে কোথায়? আমাদের এখন মানে যেটা নেওয়ার ছিল, যা যা নেওয়ার ছিল আর কি, সবকিছু নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা বাড়ি। বাড়ি যাওয়ার আগে দেখি কি হয়, কারণ বাড়িতে মাকে বলে এসছে আমরা আজকে খাবো না, ঠিক আছে? একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে যাবো না, হঠাৎ করে মানে যাবো না বলে ক্যান্সেল হয়ে গেল। তো মাকে বলে এসেছি খাবো না। এখন ভাবছি মানে কটা বাজে, 12:30 বাজে, বাড়ি যেতে যেতে প্রায় আমাদের 1:30 2টো হয়ে যাবে। তো ওই মুহূর্তে গিয়ে কি বানিয়ে খাবো, এই জন্য ওকে বলছি চলো নাহলে কোনো হোটেল টোটেলে উঠে কিছু খেয়ে নিই, দেখা যাক কি হয় না হয়। তো সাথে থাকো, সবটা শেয়ার করবো।
পুরো মানে হাওড়ি হয়ে গেছি বলো, চুল টুল এইদিক হয়ে পুরো একদম অবস্থা খারাপ, হাওড়ি পাগলির মতো সব চুল টুল খুলে গেছে। ওই যে ও এখন চুলের জোটা ছাড়াতে ব্যস্ত, আমি একদম ঘরে গিয়ে ছাড়াবো। আর ঈশানি রানী ঘুম দিচ্ছিল, ঘুম থেকে উঠেছে, মুখটা দেখো, উলি বাবুলি মুখটা দেখো।
ওই যে না, সেটা মায়ের কাছে ব্যাগ দাও,
ব্যাগটা খুলি দাঁড়াও।
সেটা মায়ের কাছে, মা
হ্যাঁ আমরা এখন এই যেখানে খাবো তো তার জন্য দাঁড়িয়ে গেলাম।
এই তো মায়ের কাছে চলে এসছে আমার নানি।
আসো আসো
ঘুমালে হবে না, ভাত খেতে হবে।
আছো আসো, ভাত খাবো আমরা। হ্যাঁ পুরো চুল টুল কি অবস্থা, এই দেখো তাকেও দেখো, সব পাগল ঠাগলের মতো হয়ে গেছে। আমরা এখন এখানে এই যে খেতে বসে পড়েছি, খেতে বসেছি মানে জাস্ট বসেছি, অর্ডার দেওয়া হয়েছে। আমি বলেছি সবজি ভাত খাবো, কারণ আগেও একবার এখানে এসেছিলাম, জাস্ট অসাধারণ রান্না করে, তার জন্য আমি বললাম যে আমি সবজি ভাতেই কমফোর্টেবল ফিল করি, আর আমার চিকেন টিকেন দরকার নেই। আরে না না, ভালো করে, ভালো করে, সত্যিই ভালো করে রান্নাটা, যাই হোক খেলে বুঝতে পারবে। আর অনেকগুলোই মেনু থাকে, তো তার জন্য সবজি ভাত আমি বলেছি, ও বললো সবজি ভাত রুম্পা। এখন ওরা তিনজন ডিসাইড করুক যারা মাছ খাবে না মাংস খাবে ওদের ব্যাপার, বাবা আমরা সবজি ভাতেই কমফোর্টেবল ফিল করি। আনি তুমি কি খাবে? চিকেন না ফিশ? ফিশ। পাপার থেকে একটু খেয়ে নি, আর শুধু মুধু ওর জন্য নিয়ে লাভ নেই।
আমার সবজি,
হ্যাঁ আমারও সবজি।
ভেজিটেরিয়ান।
কি হয়েছে, এতগুলো থালা নিয়ে চলে আসবে, কাউকে ধরতেও লাগবে না কিছু না, সব একদম প্র্যাকটিস। তোমার জন্য, এই তো তোমার জন্য বেটা, এখন একটা আসবে। হ্যাঁ তুমি খাও খাও খাও, এটাও তোমার।
বাবাতে দিলাম। হ্যাঁ, আজকের মেনুতে কি কি আছে দেখো, পাঁপড়, চাউল, ডাল, সবজি, পেঁয়াজ, আলু ভুজিয়া আর নিম্বু।
আচ্ছা, আর কিছু দেবো বলো না? বড় হলো।
দাঁড়াও, তোমরা কি খাবো গো? মাছ খাবো না কি খাবে তুমি?
আচ্ছা
খাসি হবে, মুরগা হবে, মাছ হবে, মাছ আপনার দেশি রুই হবে, কাটাপোনা হবে।
কি খাবে তুমি? মুরগি খাবে?
আমি কিছু খাবো না, তোমরা দাও।
গুরুপদ কি খাবো?
আমার যা হোক হলে হবে।
মাছটাই খেয়ে নাও সবাই, মাছটা ভালো রান্না হয়েছিল না।
क्या
আমার তোমার বাদ দাও, ওদের তিনজনের। এই
ও পটল, তুমি মাছ খাবো নি?
তোমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কাকে আদর করবে?
এই যে আমার ভাই আমাকে আদর করে খাওয়াবে বলছে, আসো
একটু খাওয়া তো, কেমন করে খাওয়াবে?
আসো।
আমার ভালোবাসা লাগবে।
নেয় না, তাহলে ও কার ভালোবাসা দেবে?
আর আমি বলি, বল, আমি বলি বলি না একটু।
ব্যাস শুরু।
আলু ভাজা
এই রুম্পা কেমন রান্না বলে? তুমি তো বেশ বলছিলে রান্না ভালো নাও হতে পারে,
আমি তো খাইনি কখনো, ভালো হয়েছে,
ভালো হয়েছে না? তো এই যে ওদের মাছ, বাবা কি বড় বড় সাইজ গো।
সত্যি বড় সাইজ,
বললাম না,
হ্যাঁ
এক পিস মানে দুজনের হয়ে যাবে এরকম ব্যাপার।
বললাম তো।
অনেক বেশ, দেখো
একটু ভাত খাতে যাবে না?
সুন্দর, এটা
হ্যাঁ,
কত বড় বড়
দূর থেকে আর বেশি করে দেখা যাচ্ছে,
খেতে পারি না।
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, অনেকটা পুরো ভর্তি ভর্তি ওদের সবগুলো।
পুরো ভর্তি, পুরো ট্রেটা পুরো ভর্তি।
বাপরে, দেখো ওদের মনটা এতটাই পাষাণ, এতবার বললাম যে কত বড় বড় সাইজ, পুরো ভর্তি হয়ে যাচ্ছে, তবু একবারও বলেনি যে তোমরাও
বাবা,
আমি জাস্ট গ্রেভিটা নেবো,
একটু খাও একটু নাও।
অবশ্যই।
জাস্ট গ্রেভিটা।
বাবা বলার সাথে সাথে দিকে, আরে খাও না খাও না তুমি খাও, আমাদের চিকেন আসছে, কিছু খাবো না করে করে আর শেষ পর্যন্ত আবার চিকেন নিয়ে নিলাম।
হ্যাঁ।
এই যে এইটা হচ্ছে আমাদের চিকেন, যে চিকেন আছে না আমরা সবাই মিলে ভাগ করে খেতে পারবো।
ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে,
ও বাবা তোমার মাছের পিসটা দেখো দেখো, ওনার মুখ দেখা যাচ্ছে, সিরিয়াসলি তোমার মুখ দেখা যাচ্ছে, ওই দেখো।
মুখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
আর একদম চিকেন থেকে গরম গরম ধোঁয়া পড়ছে। হ্যাঁ
হুম, তোর মাছটা তো আরো বেশি হবে।
মুখ দেখা যাচ্ছে। এই তোমরাও একটু করে চিকেন টেস্ট করতে চাইলে করতে পারো,
না না,
না বলো না, এত কে খাবে, থরিটা আমরা খেতে পারবো।
শুনলে করো। হ্যাঁ অনেক আছে, আমরা দুজন খেতে পারবো না এতটা।
গুরুর ভুলে ইলিশ মাছ চলে আসে,
ইলিশ মাছ
ঠিক ঠিক, সে একটু বেছে দাও, প্রচুর
হ্যাঁ রে, প্রচুর কাঁটা।
বলছে, বলছে ফুলে
কাটা বলছে,
একটু বেশি নে,
ইলিশ মাছ তো করে চলে আসছে তার পাতে।
ওকে আবার বেঁচে খাবে দিয়েছে।
এটা খাইয়ে দাও।
বেশি নে, ভালো হবে।
শক্ত হয়ে যায় এগুলো।
আর কোনোদিন এগিয়ে যদি সেই কি বলে ওটাকে ক্যান বলে, ক্যান যেটা এরকম করে বুঝে রাখে, চাবুকের মতন লাগে।
আরে কি বলেন, আপিস্টিক বলে যেটা, আপিস্টিক।
এই এই তুমি যখন এইবারে তো ট্রেনিং করে এলে, প্রথম 3 মাস তোমার ট্রেনিং এর অভিজ্ঞতাটা একটু বলো বলো আরেকবার।
হ্যাঁ না, খুব ভালো ইন্ডিয়ান আর্মি, খুবই ভালো সংস্থা।
খুবই ভালো না? তারপরে যখন মাঠটার একটু খেয়েছিলে কেমন করে পটিতে বসতে একটু দেখাও,
লজ্জা লাগে।
লজ্জা লাগে। দেখাও দেখাও দেখাও।
মাছটা খাবে এরকম। এই ব্যান্ড, এটা হচ্ছে ব্যান্ড পজিশন, এই ব্যান্ড পজিশন এডিআই সেটা থাকবে এইভাবে ডানটা দিয়ে
হ্যাঁ দিয়ে তারপরে বাথরুমে কেমন করে বসতে,
তোমাদের ক্যাটটা কম ক্যাট
দেওয়াল ধরে।
এই দেওয়াল তো
হ্যাঁ ওরম করে টয়লেটে বসতে,
দিয়ে উঠে আবার করি।
চলো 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 চলো,
কি কষ্ট। হ্যাঁ ভাবলেই।
কত বিল হয়েছে দেখি চলো।
যাও যাও বিল দেখো যাও। না না না, এবার আমরা বাড়ি যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। কেমন খেলাম বলো? আর যেন মনে হচ্ছে যেতে ইচ্ছা হচ্ছে না, এখানে একটা বিছানা টিছানা দিয়ে দিলে
হ্যাঁ, খাটিয়া পেতে।
খাটে মনে হচ্ছে না বলো, আর যেন নড়তে ইচ্ছা হচ্ছে না।
হালকা রোদ
এই রোদটা কিন্তু আজকের রোদটা বেশ মিষ্টি রোদ আছে, এখানটা একটা খাটিয়া দিয়ে দিলেই শুয়ে পড়তাম। বলো যেও না যেও না যেও না যেও না, চলো এসো। শুতে মন চাচ্ছে আর যেতে মন চায় না জানো।
ঘুমিয়ে যাবো পিছনে বসে পাশে।
পিছনে ওই একবার ঘুমিয়ে গেছিলাম আগের বারে, বিশ্বাস করো আগের বারে।
ওকে বসে কবে আজকে?
সেই দিনকে মনে হচ্ছিল না, এই পড়ে গেলাম আর যে।
ধরো।
চলো চলো বেটু উঠ। তো ফাইনালি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে বিশ্বাস করো সত্যি বলছি সাথে সাথেই ঘুমিয়ে গেছিলাম, এতটাই ঘুম পাচ্ছিল। আর তারপরে আবার তোমাদের দাদাভাই এমনিতে 3টের সময় খেলতে যায়, বাট আজকে বাড়ি আস্তে আস্তেই প্রায় 3টে এরকম হয়ে গেছিলো। তো ও গেছে বোধহয় 4টের দিকে উঠে আবার মানে ও একটু রেস্ট নিয়ে তারপর আবার খেলতে চলে গেছিলো, যেহেতু খেলার প্রচণ্ড নেশা। আমি মেয়েকে নিয়ে শুয়েছিলাম, জাস্ট সবেমাত্র উঠলাম। এইবার রয়েছে আমার ভিডিও এডিটের কাজ, এইবারে সেই কাজটাই করবো আর কি, ভিডিও এডিট করে নেবো, করে তারপর আমি জানি ও সন্ধ্যেবেলা এলে আবারও বলবে চলো কোথাও যাই। এটা মানে ওর প্রতিদিনের আর কি একটা অভ্যেস, প্রতিদিন ও নিয়ে বেরোবেই, সে আমি যতই না বলি আর যাই করি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye.